তো দেখো আম্রপল্লী আম একদম নিচ থেকে ঝুলছে, আর আমি হাতে ছুঁয়ে ছুঁয়ে দেখছি, আর মানে কি বলবো, এত আনন্দ পাচ্ছি আমগুলো দেখে। আমি কিন্তু আমার বাবার বাড়িতে চলে এসেছি, এটা আমার বাবার খামার বাড়ি। আম্রপল্লী আম ধরেছে, আর মা বলছে চল ঘুরে আসি আর আম পেড়ে নিয়ে আসি, তোকে দিব বলে। দিয়ে আমি পাড়তে এসেছি, মা মেয়ে সবাই। আর বৃষ্টি ভিজা একদম ঘাসের মধ্যে ভয় পাচ্ছি নামতে। এগুলো আমাদের গরুর জন্য ঘাস লাগানো আছে, গরু খাওয়ার ঘাস এগুলো। আর দেখো ঘাসগুলো কি সুন্দর হয়ে আছে, ফল হয়ে গেছে। তা আমার তো গরু ছাগল নেই, আমি বীজগুলো লাড়ছি আর দেখছি পেকে আছে যে নিয়ে যাব। তো আমি ছাদে কোথায় লাগাবো সেই জন্য আমি আর ভাঙলাম না। আর আমার কলার গাছ লাগানো আছে আমার হাতেই, আমি সেদিকে চলে গেলাম দেখতে, যে দেখি কলাগুলো কত বড়। দেখো আমি হেঁটে হেঁটে যাচ্ছি কলা দেখতে। মা বলছে অনেকগুলো কলা হয়েছে, কান পড়েছে কলার, ওটাই আমি দেখতে যাচ্ছি। আর ভিতরে আমার মা আম পাড়ছে, আমাকে বলছে তুই বাড়ি নিয়ে যাবি নে, দিয়ে আমিও পাড়তে লেগে গেলাম। দেখো আমাকে আম পাড়তে খুব মায়া লাগে, তবুও আমি আমটা পাড়ছি। আমগুলো অনেক বড়, আর এগুলো আম সব শেষে পাকে, আর খেতে খুব ভালো লাগে। আম শেষের সময় খেতে ভালোই লাগে। দেখো আমার মেয়ে তো আরোই আম পাড়তে ভালোবাসে, এই যে পেড়ে নিল একটা আম। আর মামাকে দেখাচ্ছে। তো ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যদি আরও বড় ভিডিও পেতে চাও তো আমাকে কমেন্ট করবে, আমি বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো আম পেড়ে আমার নানির ব্যাগে রেখে দিল। তো বাই, হয়ে গেল।